আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি আজ কিছু দুর্নীতিবাজ, চোর, বদমাশ এদের কথা বলবো। আমি বাংলাদেশের বেশিরভাগ জেলায় ঘুরেছি এবং পর্যবেক্ষণ করে যেটা পেলাম সেটা হলো, এই বাংলাদেশে যত বড় বড় দুর্নীতিবাজ আছেন তারা সবাই শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত। যারা ঘুষখোর তারাও শিক্ষিত, যারা সমাজের অন্যায় অত্যাচার বেশি করে তারাও শিক্ষিত, যারা মসজিদ কমিটির সভাপতি তারাও শিক্ষিত, যারা নির্বাচিত হয়ে নেতা হন তারাও শিক্ষিত, যারা নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন তারাও শিক্ষিত। শুধু শিক্ষিত না, উচ্চ শিক্ষিত। যাদের ভিতরে ডিভোর্সের পরিমাণ বেশি তারাও শিক্ষিত, তারাও উচ্চ শিক্ষিত। এবং যারা অন্যায় অশ্লীল কাজে জড়িত তারাও বেশিরভাগ লোক উচ্চশিক্ষিত। এখন আমার কথা হলো, এই দেশে শিক্ষিত হওয়া কি দোষ? না, শিক্ষিত হওয়া কোনো দোষের কিছু না। শিক্ষিত হওয়ার আগে আমাদেরকে প্রথমে মানুষ হতে হবে। আমরা যদি প্রথমে মানুষ না হই, তাহলে আমি যত বড় উচ্চ শিক্ষা লাভ করি না কেন, আমার ভিতরে দুর্নীতি, ঘুষ, সুদ, অন্যায়, অবিচার, ডিভোর্স, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখা, সব কিছু করতে পারবো, আমার বিবেকে কোনো বাধা দিবে না। এবং প্রত্যেক পরিবার থেকে প্রত্যেকটা সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন, পাশাপাশি শিক্ষিত করতে হবে। কথাটা সবাই মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।